অস্ট্রেলিয়াতে permanent residency পেলে প্রচুর সুবিধা আছে। তার মধ্যে প্রথম যেটা সেটা হলো ভিসা রেস্ট্রিকশনস উঠে যায়, অর্থাৎ তার যতদিন ইচ্ছা সে অস্ট্রেলিয়াতে স্থায়ীভাবে থাকতে পারবে এবং যে কোনো এমপ্লয়ারের আন্ডারে যে কোনো কোম্পানিতে তার যত ঘন্টা ইচ্ছা তত ঘন্টা সে কাজ করতে পারবে। কোনো কারণে যদি তার জব চলে যায়, চাকরি চলে যায়, তাহলেও সে পাবে বেকার ভাতা। এছাড়া হেভিলি সাবসিডাইজড বা বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা, ছেলে মেয়েদের জন্য বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা। সে যদি স্টুডেন্ট লোন নিতে চায় সেটাও সে সহজে পেয়ে যাবে। ইনফ্যাক্ট যদি হায়ার স্টাডিজ করতে চায় সেক্ষেত্রেও তাকে তখন ডোমেস্টিক ফিস দিতে হবে, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যে কোর্স ফি দেয় তার থেকে ফিস অনেক কম হবে। আগামীতে সে যদি পরিবারের কাউকে নিজের দেশ থেকে অস্ট্রেলিয়াতে আনতে চায় সেক্ষেত্রেও তাকে স্পন্সর করতে পারবে এবং ইভেনচুয়ালি সে অস্ট্রেলিয়ার সিটিজেনশিপ পেয়ে যাবে। এতগুলো সুবিধা পাওয়া।